আসিফ নজরুল স্যার কিভাবে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দলের স্বীকৃতি দিলেন, I don't know. আমার মূল আপত্তিটা এখানেই। ইবলিশ শয়তান, সে তো একসময় আল্লাহর খুব প্রিয় ভাজন একজন ইয়া ছিলেন, আপনার ফেরেস্তা ছিলেন, তার আন্ডারে অসংখ্য ফেরেস্তা কাজ করেছে, আল্লাহর ফেরেস্তা ছিলেন, কিন্তু আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে তাকে ইবলিশ শয়তান বানিয়ে দিয়েছে আল্লাহ। তো সেই জায়গায় আওয়ামী লীগ অতীতে কী করেছে না করেছে সেগুলোকে যদি আপনি এখন জাস্টিফাই করার চেষ্টা করেন, তাহলে তো বুঝতে হবে আপনার ভিতরে গলদ আছে। আওয়ামী লীগ আসলে রাজনৈতিক দল কিনা এটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন এই মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কাছে একটি অভিশপ্ত ফ্যাসিস্ট একটি সংগঠনের নাম, এবং এই সংগঠনের হাতে বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষের রক্তে দাগ লেগে রয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, অসংখ্য মানুষকে গুমের শিকার হতে হয়েছে, ক্রসফায়ারের শিকার হতে হয়েছে। অর্থাৎ গণহত্যার দায়ে এই রাজনৈতিক দলটি এখন একটি ফ্যাসিস্ট সংগঠনে পরিণত হয়েছে। একটি রাজনৈতিক দলের যে ধরনের বৈশিষ্ট্য, ক্যারেক্টার থাকা দরকার, বিগত 17 বছরে আওয়ামী লীগ তার সেই চরিত্র হারিয়েছে। অর্থাৎ আপনি এই মুহূর্তে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলতে পারেন না, বলার সুযোগ নেই। তাহলে এখন আপনি কোন প্রসিডিউর কিংবা কোন পদ্ধতি অনুসরণ করে আপনি জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাওয়া, সেটি আপনি বাস্তবায়ন করতে পারেন? আমরা বলেছি যে বাংলাদেশে আপনারা একটি ওপেন তদন্ত কমিশন করেন, প্রয়োজনে জাতিসংঘের আন্ডারে বা তাদের মাধ্যমে একটি তদন্ত কমিটি করেন কিংবা তাদের মাধ্যমে একটা তদন্ত কমিশন করে গণহত্যার দায়ে যারা গণহত্যায় জড়িত, সে যেই রাজনৈতিক দল হোক, সেটা আগে আইডেন্টিফাই করে তাকে দোষী সাব্যস্ত করেন। এরপরে আপনারা আইন করেন যে কোনো গণহত্যাকারী সংগঠন কিংবা রাজনৈতিক দল কিংবা ব্যক্তি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। কথা ক্লিয়ার? পৃথিবীর অনেক দেশে গণহত্যার দায়ে অসংখ্য রাজনৈতিক দলকে কালে সময়ে নিষিদ্ধ করা হয়েছে। এটা আপনারা গুগলে চাইলে ইতিহাস ঘাটলেই পেয়ে যাবেন। অনেক দেশে অনেক রাজনৈতিক দল এরকম জনগণের উপরে গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, কিন্তু পরবর্তী সময়ে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম ভুরি ভুরি ইতিহাস প্রমাণ আমাদের পৃথিবীতে রয়েছে। তো সেই জায়গায় আসিফ নজরুল স্যার কিভাবে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দলের স্বীকৃতি দিলেন, I don't know. আমার মূল আপত্তিটা এখানেই। অনেকেই আমার গতকালকের বক্তব্যটাকে একটা মিসকোট করে মানে তুলে ধরার চেষ্টা করছেন। আমি অ্যাকচুয়ালি আমার যে স্টেটমেন্ট সেটি আবারও পরিষ্কার করছি, আসিফ নজরুল স্যার কোনোভাবেই আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দলের স্টেটমেন্ট কিংবা আপনার কি বলে ওটাকে দিতে পারেন না তিনি, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। এখন তিনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তাদের অনেক অবদান আছে, এটা সেটা। ভাই, এই ইতিহাস আমরা তো সবাই জানি। একটা উদাহরণ দিলে আপনারা তো সবাই বুঝবেন যে ইবলিশ শয়তান, সে তো একসময় আল্লাহর খুব প্রিয় ভাজন একজন ইয়া ছিলেন, আপনার ফেরেস্তা ছিলেন, তার আন্ডারে অসংখ্য ফেরেস্তা কাজ করেছে।
আল্লাহর ফেরেশতা ছিলেন, কিন্তু আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে তাকে ইবলিশ শয়তান বানিয়ে দিয়েছে আল্লাহ। তো সেই জায়গায় আওয়ামী লীগ অতীতে কী করেছে না করেছে সেগুলোকে যদি আপনি এখন জাস্টিফাই করার চেষ্টা করেন, তাহলে তো বুঝতে হবে আপনার ভিতরে গলদ আছে। হ্যাঁ, আওয়ামী লীগ হয়তো আগে ভালো করেছে, what ever, তো এখন আওয়ামী লীগ কী করেছে, বিগত 17 বছর কী করেছে, আপনি সেটা কাউন্ট করেন। এই 17 বছরে বিএনপি, জামাত, শিবিরের কত নেতাকে গুম করা হয়েছে এই আওয়ামী লীগের অধীনে, এই আওয়ামী লীগের নির্দেশে। মায়ের কল থেকে সন্তানকে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, স্ত্রীর কাছ থেকে স্বামীকে এনে রাতের আধারে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। এ তো একটা দুইটা ঘটনা নয়, এরকম শত শত হাজার হাজার ঘটনা। আয়নাঘরের কথা আমরা সবাই জানি। বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করে এই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আয়নাঘরের নামে কি ধরনের একটি মানে আবু গারিব কারাগারের মতো একটা টর্চার সেল বানিয়ে মানুষকে সেখানে বছরের পর বছর টর্চার করেছে। তার বাস্তব প্রমাণ তো আপনার আমার চোখের সামনে। জামাত ইসলামের সেই নেতা আপনার ব্রিগেডিয়ার আমান আজমি, আপনার মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আপনার ওই কি নাম ওনার, আরমান, ব্যারিস্টার আরমান, এটা তো আপনারা সবাই জানেন। তো এই ঘটনাগুলোর পরও যদি আমরা কেউ মনে করে থাকি, বলার চেষ্টা করি যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাহলে বুঝতে হবে যে কোনো না কোনো কারণে বা কোনো কারণে তাদের মধ্যে আওয়ামী লীগের প্রতি প্রেম, আওয়ামী প্রীতি রয়েছেই। তো সেই জায়গা থেকে আমরা আহ্বান জানিয়েছি, ডক্টর আসিফ নজরুল স্যারের এই বক্তব্য ছাত্র সমাজ কিংবা ছাত্র জনতা মেনে নেয় নাই, গ্রহণ করে নাই। ওনাকে অনতিবিলম্বে ওনার এই বক্তব্য আমি প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি এবং ওনার প্রতি আমার আহ্বান থাকবে যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুসরণ করেন, ফলো করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে রহমত বাংলাদেশের জনগণের জন্য। তিনি অত্যন্ত কম কথা বলেন এবং কাজ করেন অনেক বেশি। তার থিমই হচ্ছে অ্যাকশন। আর দায়িত্বশীল চেয়ারে বসলে কথা বলতে হবে কম, কাজ করতে হবে বেশি। আপনি যা বলবেন ভেবে চিনতে বলবেন। আর এটাও মনে রাখতে হবে, ডক্টর আসিফ নজরুল কোনো রাজনীতি করে আসা কিংবা কোনো রাজনৈতিক দলের ব্যানারে এসে চেয়ারে বসে নাই। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি বিপ্লবী সরকারে ছাত্র জনতা তাকে এই চেয়ারে বসিয়েছে। অর্থাৎ তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা কথা ছাত্র জনতার চাহিদা অনুযায়ী হতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী হতে হবে। জনগণ কি চাই, জনগণের ডিমান্ড কি, ছাত্র জনতা কি চাই, সে অনুযায়ী তিনি বলবেন, কাজ করবেন। এর বাইরে তিনি যদি কিছু বলতে চান, করতে চান, তাহলে বুঝতে হবে তার ভিতরে সমস্যা আছে, গলদ আছে। আমাদের পরিষ্কার বক্তব্য। এই জন্য আমরা ওনাকে আহ্বান জানাই, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আস্থাভাজন, শ্রদ্ধেয় শিক্ষক, আমরা ওনাকে ভালোবাসি, ভালোবাসি বিধায় আজকে ওনার সমালোচনা করছি। কারণ এরা তো ব্যক্তি, মানুষ, ফেরেশতা না যে ভুল করবে না। আমাদের দায়িত্ব তারা ভুল করলে আমাদেরকে শুধরে দেওয়া।
সঠিক রাস্তায় তাদেরকে রাখা। এই জন্যই মূলত আমরা তাদের সমালোচনা করছি এবং ভবিষ্যতে তারা যাতে এই ধরনের কোনো কর্মকাণ্ড না করেন এই জন্য আমরা আহ্বান জানিয়েছি।